হ্যালো এভরিওয়ান, মাত্র 3টি উপকরণে কিভাবে খুব সহজে কুল্ফি আইস্ক্রিম তৈরি করতে হয় আমি আজকে আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। কুল্ফি আইস্ক্রিম তৈরি করতে প্রথমেই আমাদের লাগবে কনডেন্স মিল্ক। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। এখন কনডেন্স মিল্কটাকে এখানে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় এখানে প্রায় 3 থেকে 4 মিনিট কনডেন্স মিল্কটা জাল করে নিব। এভাবে করে কনডেন্স মিল্কের কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে দিব প্রায় 2 কাপ পরিমাণ। দুধটা দিয়ে এখানে আমাদের ভালো মতো জাল করে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো দুধটাকে জাল করতে হবে। 3 থেকে 4 মিনিট দুধটাকে জাল করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব দুধের সর। দুধের সর দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এখন দুধটাকে এখানে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে এখানে যে মোল্ডে আমরা kulfi বানাবো সেই মোল্ডটা নিয়ে নেব। এখন kulfi মোল্ডে kulfi মিক্সচারগুলো ঢেলে আমরা এই kulfi আইসক্রিমটাকে ওভারনাইট ফ্রিজিং করে নেব। ওভারনাইট ফ্রিজিংয়ের পর এই যে এখানে আমাদের কুলফিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমরা কুলফিগুলো বের করে দেখাবো। এই গরমে বাসায় অবশ্যই আপনারা এই কুল্ফি আইসক্রিমটি ট্রাই করতে পারেন। মাত্র 3টি উপকরণে বাসায় খুব সহজে আপনারা এই কুল্ফি আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং পেজে ফলো করবেন।